আমরা তো আশা করছিলাম যে আপনি চব্বিশ সালে মাসে বড় বড় লালন পালন করেন আর একটা গর্বী মেলা থাকে ভালোবাসা বিনিময় করার জন্য মেলা কি ঘুরে দেখা হয়েছে ঘুরে দেখবে মোটামুটি তো এদিকে দেখেছেন অনেক সুন্দর মেলায় দুটে এখন পর্যন্ত মানে কিছু গরমি ছাড়া

দাম বা এমন মন্তব্য করে যে গরুটা আসলে খাই কিছুটা কিন্তু এমনও বল আসলে গরু যে খাওয়া এটা না কুর্বানির গরু বেশি সুন্দরজন করে বিক্রি হয় আমরা মার্কেটিং করতে পারি না আমরা মার্কেটিং করতে পারি না মার্কেটিংয়ে আমরা দুর্বলের জন্য তাই না এখন অনেকেই বলে যে আমি পঞ্চাশ লক্ষ বিক্রি করছি ষাট লক্ষ বিক্রি করছি আদৌ কিন্তু মূল কত বিক্রি করছে এটা আমরা জানি না এটা আদৌ ভাইরাল হওয়ার জন্যই বলে না কিসের জন্য এটা আমরা জানি না এই জন্য আমরা বিতর্কে যাব না যখন আমরা কিনবো তখন তো আমরা দেখি কিনবো তাই না আমরা তো যেমন আমি পঞ্চাশ লাখ চাইছি আমার কথার উপর ভিত্তি করে কিন্তু আপনি কিনবেন না অবশ্যই দেখলে ওটার সাথে আপনার যাই কি না বা দামাদামি করবেন আপনার হয় কি না তারপরে না বইটা কিনবেন এই গোটা নাম হচ্ছে রাজকুমার হ্যাঁ হ্যাঁ যেটা দামটা হচ্ছে পঞ্চাশ টাকা এই গ্রুপ আপনাকে দেখতে কেমন লাগে

মানে আমি যে হাঁপাই দছে না পুৰণামূলক তাইনা অনেক অলপ দেখা যায় যে বড়ো বড়ো গৈ গেলে হাপানীৰ এক চলে আছে ঘৰৰ এটা হচ্ছে গরমের মধ্যে বিভিন্ন যে জিনিসগুলো যদি থাকে এই গুরুগুলা কিন্তু দেখা যায় যে মূলত হায়াতি থাকে যে নব্বই দিন তার মধ্যে ভাই দশ মাস ধরে এটাকে লালন পালন করতেছে মাশাল্লাহ গরুগুলা ভালো সঙ্গে ভালো বলা যায় কারণ গরমের কোনো চিহ্ন দেখা মানে যাচ্ছে নদীর মধ্যে পরিশেষে জানতে চাই দু হাজার চব্বিশে আপনি কি চমক নিয়ে আসতেছে সবাইকে কিন্তু আপনার গরু দেখা অপেক্ষা থাকে চমক যদি বলেন চাইলে সেটা আপনার এক্সট্রা ভাবে বলবো আর এখানে যেহেতু আমি একা আসছি সব খামারিদের নিয়েই বলবো আচ্ছা তাহলে আপনার খামারের যে বিষয়টা সেটা আপনি এখন প্রকাশ করতে চাচ্ছেন না ইনশাআল্লাহ আপনাদেরকে দাওয়াত আপনারা যাবেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু ভালো থাকবেন জি আপনারা ভালো থাকবেন